দুই দাগে আছে নিবেদিতা ও উমা যথাক্রমে তিন হাজার টাকা ও পাঁচ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। ছয় মাস পরে নিবেদিতা আরও চার হাজার টাকা দিল কিন্তু উমা এক হাজার টাকা তুলে নিল। এক বছরে ছ হাজার একশো পঁচাত্তর টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করো। তাহলে এখানে যেহেতু বছরের মাঝখানে একজন টাকা দিয়েছে আর একজন টাকা তুলে নিয়েছে, সেই জন্য কি করতে হবে, নিবেদিতা ও উমার সময়ের সাপেক্ষে মূলধনের অনুপাত বের করতে হবে। তাহলে সময়ের সাপেক্ষে নিবেদিতার মূলধন, সময়ের সাপেক্ষে নিবেদিতার সময় সাপেক্ষে নিবেদিতার মূলধন এটা আছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা, এই তিন হাজার টাকাটা বারো মাস খাটার জন্য দেওয়া, প্লাস ছ মাস পরে আরও চার হাজার টাকা দিয়েছে, এই চার হাজার টাকা ছ মাস পরে আর বাকি থাকে ছয় মাস, তাই ছয় মাসের জন্য কাটবে। এটা বারো মাসের জন্য তাই বারো দিয়ে গুণ করলাম, এটা ছ মাসের জন্য তাই ছয় দিয়ে গুণ করলাম। টোটাল ব্যবসা চলেছে এক বছর, তো তিন বারং ছত্রিশ, এটা ছত্রিশ হাজার প্লাস চার ছক চব্বিশ, তাহলে সমান ষাট হাজার টাকা এটা আছে নিবেদিতার। এবং উমার উমার সময় সাপেক্ষে সময়ের সাপেক্ষে উমার মূলধন সমান, তাহলে উমা দিয়েছে পাঁচ হাজার টাকা, এই টাকাটা খাটছে বারো মাস আর সে ছয় মাস পরে এক হাজার টাকা তুলে নিয়েছে, তাহলে এক হাজার টাকা তুলে নেওয়া হবে, এই মাসটা এই এই টাকাটা খাটবে না বাকি ছ মাস, সমান পাঁচ বারো ষাট, অর্থাৎ ষাট হাজার টাকা মাইনাস ষাট হাজার মাইনাস ছ হাজার টাকা সমান চুয়ান্ন হাজার টাকা। তাহলে এবার দুজনের সময়ের সাপেক্ষে মূলধনের অনুপাত বের করতে হবে।
সময়ের সাপেক্ষে দুজনের দুজনের মূল মূলধনের অনুপাত, তাহলে নিবেদিতার আছে ষাট হাজার টাকা আর উমার আছে চুয়ান্ন হাজার টাকা। এক হাজার দিয়ে ভাগ করলে আমি আমরা পাই ষাট is to চুয়ান্ন, ছয় দশকে ষাট, ছয় নং চুয়ান্ন, তাহলে দশ is to নয় আছে। আর মোট লাভ ছ হাজার একশো পঁচাত্তর, মোট লাভ
পাগলা, অনেকে সবসময় আপগ্রেশন জিনিসের উপর বেশি ফোকাস করে, লাইক
ছ হাজার একশো পঁচাত্তর টাকা। অতএব
আপগ্রেশন এখন বেশি
অতএব নিবেদিতার লভ্যাংশ
লেপ্রোসি।
নিবেদিতার লভ্যাংশ মোট লাভ ছ হাজার একশো পঁচাত্তর, অনুপাত আছে ten is to ten is to nine, তাহলে নিবেদিতার দিকে টেন আছে, টেন এবং নাইন যোগ করে এখানে হচ্ছে উনিশ,
পজিটিভ পজিটিভ
তো উনিশ দিয়ে ছ হাজার একশো পঁচাত্তরকে ভাগ করতে হবে। ভাগ করলে তিন উনিশ সাতান্ন, এখানে চার হলো, এখানে সাত, উনিশ তো কোনো আটত্রিশ, তাহলে এখানে নয়,
পোলিও পোলিও
পাঁচ নামালাম, পাঁচ উনিশ পঁচানব্বই,
করে দেবো অলরেডি ফার্স্ট দেখলাম ভয়, কিন্তু এরাই বেটার।
তাহলে উনিশ এবং ছশো পনেরো ভাগ করলে তিনশো পঁচিশ আসবে, কাটাকুটি করলে তিনশো পঁচিশ আর এখানে দশ আছে, তাহলে সমান তিন দুই পাঁচ শূন্য টাকা।
ওর উপরে বেশি ফোকাস।
এটা নিবেদিতার লভ্যাংশ। ও উমার লভ্যাংশ
আমি বলছি তো, কারেন্ট প্রোগ্রামের উপরে বেশি ফোকাস করবে, তো কমিউনিটি উৎপাত প্রশ্ন অবশ্যই দেবে।
উমার লভ্যাংশ এটা সমান ছয় এক সাত পাঁচ ইন্টু নয় আছে উমার উমার দিকে নয় বাই উনিশ
কমিউনিকেবল
টাকা,
নন কমিউনিকেবল
এখানে হবে তিনশো পঁচিশ,
আর হচ্ছে ডায়াবেটিস।
তো তিনশো পঁচিশ নয় দিয়ে গুণ করতে হবে, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় দুগুণ আঠারো, চার বাইশের দুই, হাতে দুই, তিন নং সাতাশ, সাতাশ আর দুই উনত্রিশ, তাহলে সমান দুই নয় দুই পাঁচ টাকা।
চিকেন পক্স আছে, কোভিড নাইন্টিন এখন না দিতে পারে তার মধ্যে
তাহলে এখানে অতএব নিবেদিতা আর উমা, অতএব নিবেদিতা
আর সেভিং করতে কোনো ওটিপিতে সেভিং
নিবেদিতা তিন হাজার দুশো পঞ্চাশ টাকা
ওটিপিতে সেভিং
ও উমা দু হাজার নশো পঁচিশ টাকা লভ্যাংশ পাবে।
শোন, আমি জানি আমি তো নিরামিষই আজকে দিয়ে দিয়েছি, ওইটাই আমি বলছি, ওইটাই করেছি আমি।